এটার দাম হইলো সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র মাত্র সত্তর টাকা না?
আর এটা হলো পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা নয়,
একটা আছে আপনার পঁচাত্তর টাকা, ছিয়াত্তর, আপনার চারশো পঞ্চাশ।
পঁচাত্তর। এগুলো কত করে? চারশো পঞ্চাশ না? আচ্ছা, তারপরে
এই বিভিন্ন কোয়ালিটি ধরেন আপনার এই পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক ধরেন আপনার আছে।
কত করে?
এগুলি ধরেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে, তারপরে সাতশো পঞ্চাশ টাকা আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন রশিদ ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আজকে দেখছি একবারে ভরপুর কালেকশন, মাথা নষ্ট কালেকশন নাকি ভাই?
ভাই, আমাদের এখানে যে সুন্দর সুন্দর সুইচ আমরা এখন যে কালেকশন করছি, আপনার নতুন করে আপডেট আসছে।
জি ভাই,
যেমন আমাদের এসকিউ একটা ব্র্যান্ড আমরা এখন বাজারে আনছি, এখন এটাকে মার্কেটিং করতেছি এবং যারা সুন্দর সুন্দর বাড়িঘর করবেন তাদের জন্য একটা উপহার।
জি জি, আচ্ছা, জি,
উপহার হইলো যে এটা আমরা সতেরো বছরের গ্যারান্টি।
সতেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ যে
আচ্ছা আচ্ছা, কোন প্রোডাক্টটা?
এই যে এসকিউ, হুম, এই যে এসকিউ একটা ব্র্যান্ড, এটা খুব আপনার কোয়ালিটি সম্মত মাল।
এস কিউ না? জি জি
যারা হাই রেঞ্জের বাড়িঘর করেন কষ্ট করে, তাদের জন্য এই এই মালটা।
জি, তাদের জন্য না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক টাকা দিচ্ছেন দাম?
এটা আপনার পার্সেন্টেজ হলো আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে আরো অন্য অন্য মাল আছে আপনার, যা আছে আপনার হলো সুপার স্টার আছে, তারপরে দোসেন আছে, কেজিএল আছে, তারপরে আপনার মার্লিন আছে, তারপরে সুপ্রিম আছে, আরো অন্য অন্য কোম্পানি আছে।
জি, হুম, জি জি, আচ্ছা,
আমাদের এখানে মাল বিভিন্ন এখানে আছে আপনার নিমু কোম্পানি, এই একটা ব্র্যান্ড।
জি ভাই, এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এই মাল এটা হলো আপনার আপনার forty five percent।
Forty five percent discount নাকি?
হ্যাঁ, আর একটা আছে যে সুপ্রিম ইয়েস, হ্যাঁ ইয়েস, আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং গ্লাস সিস্টেম এবং কোয়ালিটি সম্মত মাল।
আচ্ছা, তারপরে? ইয়েস না? চল্লিশ পার্সেন্ট, একবারে গ্লাস সিস্টেম না? কোয়ালিটি সম্মত নাকি? আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, এটি সাত বছরের গ্যারান্টি।
সাত বছরের গ্যারান্টি,
আর একটা আছে সুপার সুপার পাওয়ার, এই যে আমাদের আর একটা ব্র্যান্ড, এই এই মালটাও কোয়ালিটি সম্মত এবং যারা মিডিয়াম যারা বাড়ি ঘর করতে পারেন তাদের জন্য এই এই মালটা ব্যবহার করতে পারেন।
সুপার পাওয়ার। হ্যাঁ জি ভাই, ব্যবহার করতে পারে নাকি? আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, এটা বারো বছরের,
কতদিনের গ্যারান্টি? বারো বছরের গ্যারান্টি, কি বলেন?
এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন? হ্যাঁ, আচ্ছা, তারপরে?
আর একটা আছে সেফ ওয়ালটন, ওয়ালটন নিতে পারবেন যারা একটু কম রেঞ্জ এবং একটু ভালো রেঞ্জের মধ্যে চান।
হুম, জি,
এদের সাদা সাদাটা এক রেট, আর আপনার একটু কালারিং এর মধ্যে গেলে আর একটা রেট।
আরেকটা রেট না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত পার্সেন্ট দেবেন ডিসকাউন্ট?
এটা আপনার আপনার পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট না? আচ্ছা, তারপরে?
তারপরে আবার এই যে সুপার পাওয়ার আরেকটা আছে, এইটা আপনার পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এটাও পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট নাকি?
আর সর্বনিম্ন আমাদের আরেকটা আছে, যারা একদম কম দামে চান, এই যে ডন, ডন একটা, এটা নিতে পারবেন আপনার সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, একবারে কম দামি না? হ্যাঁ, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা আপনারা নিতে পারেন, যারা একটু আপনার বাড়ি ঘরের মধ্যে তিন সেট বা একটু কম দামের মধ্যে চান, তারা এটা ব্যবহার করতে পারবেন।
এটা ব্যবহার করা যায় না? এটা কত এমনি কত টাকা পরে তাহলে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া?
সত্তর পার্সেন্ট যেমন আপনার দুইশো টাকা বলে তিন সাথে একুশ, তার থেকে ধরেন আপনার হিসাব করেন আপনার এই একশো বিশ টাকার মতন পরে, ওয়ান গ্যাং পরে আপনার ষাট টাকা সত্তর টাকা।
জি, একশো বিশ টাকার মতো, ষাট টাকা সত্তর টাকা না? আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এদিকে আসেন ভাই,
ভাই, এ রশিদ ভাই, এই যে এগুলো কি ভাই? এগুলো হ্যাঁ
এগুলো হলো আপনার লাইট, এই এই এটা কি জানি বুঝে গেলাম।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ ভুলে গেছেন জি ভাই।
যারা আপনার ওই যে আপনার কাপড়ের শোরুম করতে পারে তাদের জন্য এই স্পটলাইট, বা স্বর্ণের দোকানে তারা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, স্পট লাইট না? আচ্ছা, এগুলো কত করে?
এগুলির দাম বেশি না, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, বেশি না।
সাড়ে চারশো টাকা। দাম একটা বেশি না, সাড়ে চারশো টাকা না? আচ্ছা, সাড়ে চারশো টাকা তো অনেক দাম, কয় বেশি না।
তারপরে তারপরে এই যে আরেকটা স্পটলাইট আছে আপনার এই যে সিলিং এর মধ্যে লাগাইতে পারবেন, এটি ধরেন সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো টাকা।
হুম, তারপরে জি ভাই, সাড়ে পাঁচশো না? আচ্ছা জি, তারপরে
দেখেন না এখন এই যে আপনার যারা কালারিং বাটন হোল্ডার নিতে চান, এখানে আমাদের বিভিন্ন হিউজ পরিমাণ আছে, তারা সব বিভিন্ন কালারে আপনি নিতে পারেন।
জি ভাই, কালারিং বাটন হোল্ডার। হ্যাঁ
তারপরে আবার আপনার অন্য অন্য কালারও আছে বাটন হোল্ডার, এরা একটু ব্যবহার করতে পারেন।
জি ভাই,
এটা যার যার চয়েস মতন আপনারা নিতে পারবেন। সব কালেকশন আমাদের কাছে আছে।
এগুলো কত করে? এগুলো কত করে?
এটির দাম সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র মাত্র সত্তর। কি কয়?
এই একটা আছে আপনার পঁচাত্তর টাকা, জ্বলবে না, Fire proof.
পঁচাত্তর। জ্বলবে না না? Fire proof. আচ্ছা,
তারপরে আপনার এই যে ওশাকার দুই ফুটি আছে, চার ফুটি আছে,
দুই ফুটি চার ফুটি,
এই লাইট নিতে পারবেন। আমাদের এখানে সব কালেকশন আছে।
এই এই দুই ফুটি কত?
এই দুই ফুটির দাম হইলো আপনার সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। বেশি দিচ্ছেন না কমে দিচ্ছেন?
না একদম কম রেটে, কম রেটে।
কমে দিচ্ছেন তো? পরে যদি বেশি হয় ধর্ম হইয়া।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা জি, তারপরে জি রশিদ ভাই, হ্যাঁ
এই যে কালেকশন আছে আপনার বাটাম হোল্ডার, এই যে আপনার এই যে কোয়ালিটি সম্মত, এর এগুলি আপনারা নিতে পারবেন যারা বাড়ি ঘর করেন।
একবারে একশোতে একশো না ভাই? দেখেন তো ভাই, মাথা পুরো নষ্ট কালেকশন ভাই। কত?
এটার দাম হইলো সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র মাত্র সত্তর টাকা না?
আর এটা হলো পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা। নিম্নে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন পঁচাশি টাকা দিয়ে নিয়ে। হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা না?
এই যে আর একটা আছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ। আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন।
আর একটা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
এটা কত ভাই? চল্লিশ টাকা না? এগুলো তো নিম্নে একশো টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, সর্বনিম্ন একশো টাকা বিক্রি করা যায়।
একদম হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে, এর মধ্যে কোনো ভুল নাই।
জি ভাই, এ ভাই এটা কত ভাই রশিদ ভাই?
এটা নিতে পারবেন ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র মাত্র ষাট টাকা না? আচ্ছা তুই না না এটা কত?
হ্যাঁ, আরেকটা আছে এই যে টুইন ওয়ান, এটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ভাই এগুলো তো মহল্লা ভাই একশো টাকা ছাড়া পাওয়া যায় না ভাই,
আপনার আমাদের এখান থেকে যারা চল্লিশ টাকা নেয় তারা একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, যার থেকে যা নিতে পারে।
জানিয়া পারে নাকি?
এটা
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এ ভাই এ ভাই এটা কি ভাই? এটা হ্যাঁ হ্যাঁ গিজার সুইচ না?
এটা হলো আপনার এটা গিজার সুইচ ডিপি। হ্যাঁ, এই এগুলি আপনার forty five percent ডিসকাউন্ট।
হ্যাঁ এটা কত পার্সেন্ট দেবেন ডিসকাউন্ট? Forty five percent না? এই যে এটা ভাই, এটা
এই যে এটা হলো আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
চল্লিশ পার্সেন্ট। এটা ভাই আবার রেগুলেটরও আছে ভাই। হ্যাঁ কত করে ভাই এটা?
সব আছে অল। এটা আপনার দাম পড়বে যে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা না? রে ভাই আবার এটা কি ভাই?
বেলপুশ, বেলপুশ বিভিন্ন কালেকশন আছে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ বেলপুশ না? ওরে ভাই দেখেন তো ভাই মাথা নষ্ট ভাই। এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
এটা আপনি নিতে পারবেন আপনার ফর্টি ফাইভ।
ফোরটি ফাইভ না? রে ভাই এ রশিদ ভাই এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ এটা বেলপুশ, এটা কত পার্সেন্ট দেবেন ডিসকাউন্ট?
এটা বেলপুশ, এটা বেলপুশ, এটা এটা আপনার সুপার স্টার, এটা ফর্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ জি ভাই ফোরটি ফাইভ না?
এই সব সুপার স্টার, এটা বেলপুশ, এই আপনার forty five percent.
এলো এটাও বেলপুশ। ওরে ভাই এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট? Forty five না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে সুপ্রিম আছে, সুপ্রিম নিতে পারবেন আপনার পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি ভাই পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ একবারে ভাই এগুলো কি ভাই গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি আছে বারো বছরের।
বারো বছরের গ্যারান্টি? কি কন ভাই, এটা বারো বছরের গ্যারান্টি দেবেন? আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা
একই আপনার এগুলো একটা একটা কালেকশন, একটা একটা কালার আপনার জুড়ে।
আচ্ছা আচ্ছা, এক একটা কালার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে এটা নিতে পারবেন আপনার এই যে এই যে super marble, marble
জি ভাই এটা super marble না? সুপার মার্বেল কত করে?
সুপার মার্বেল নিতে পারবেন, এটা নিতে পারবেন আপনার চল্লিশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দিয়া।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট
এবং গুণগত মান ভালো, এই মালটা আপনার ব্যবহার করতে পারবেন। যারা বাড়ির ঘরের জন্য নিতে পারবেন নিঃসন্দেহে আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করে দেবে না,
এর মধ্যে কোনো ইয়ে আপনার যদি কোনো ডিস্টার্ব হয় আমাদের থেকে নতুন মাল চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নেওয়া যাবে না? আচ্ছা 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 জি। তারপরে ভাই রশিদ ভাই
তারপরে ইয়েস, এখানে ইয়েস ব্র্যান্ডের যারা যারা জানেন যে ইয়েস ব্র্যান্ডের মাল লাগবে তারা এই মাল নিতে পারেন।
ইয়েস জি ভাই হ্যাঁ হ্যাঁ
এটাও আপনি একটু আপডেট আছে, আপনার নতুনত্ব।
একবার আপডেট কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলি ধরেন আপনার আপনার ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন।
কত করে ভাই এগুলো? ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
আপনার গ্যারান্টি এটা বারো বছর, বারো।
গ্যারান্টি আছে কত দিনের ভাই? বারো বছরের গ্যারান্টি। এই রশিদ ভাই কথাবার্তা ঠিক মতো কইছেন নাকি আবার?
হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আমি মুরব্বী মানুষ, আমি ব্যবসা করি আছে পঞ্চাশ বছর যাবত, মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ।
পঞ্চাশ বছর মিথ্যা কথা বলবেন না তো?
না, মিথ্যা কথা বলি না, মানুষ যেন প্রতারিত না হয়।
কথা কাজে একশো তো একশো নাকি? আচ্ছা
আইসা যেটা চাইবো সেটি আমি দিব, সঠিক কথা।
ওটাই দেবেন। আচ্ছা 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 জি ভাই। তারপরে ভাই
তারপরে আমার এখানে দেন তারের কালেকশন আছে হিউজ পরিমাণ।
ওরে ভাই এত পরিমাণ তারের কালেকশন ভাই।
কি পরিমাণ না?
এখানে দেখেন আমার নিজস্ব ব্র্যান্ড এবং হান্ড্রেড পার্সেন্ট তাপ, এই তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ, এবং এর মধ্যে আপনার আপনার গ্যারান্টি সহকারে একশো বছরের গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট না তামা, একশো তো একশো, একশো বছরের গ্যারান্টি।
এবং যারা বিআরবি এবং যারা একটু দামি কোম্পানি নেন, তার পাশাপাশি এই কেবলস এবং রেট অনেক কম আমাদের এখান থেকে নিতে পারে।
জি অনেক কম না?
আমরা চাই যে কেন আমরা এটা নতুন ব্র্যান্ড করছি যাতে মানুষ যাতে না ঠকে, এই জন্য আমরা একটা চিপ রেটে আমরা এই বাজারজাত করছি।
হ্যাঁ সবার কাছে পৌঁছে দিতেছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
একবারে স্মার্ট কেবল। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এই স্মার্ট কেবল এগুলি ধরেন আপনার এই যে যেমন তিন বাইশ আছে, তিন বাইশ ধরেন আপনার আঠারোশো উনিশশো টাকা, উনিশশো টাকা।
তিন বাইশ কত? আঠাশশো উনিশশো টাকা। আচ্ছা, তারপরে বিবিএস দেখছি, এগুলো কত করে?
তারপর তিন এই যে বিবি আছে, এগুলি ধরেন আপনার নয়শো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এফটি তার। এই যে সাড়ে ছয়শো আছে, তারপরে সাড়ে পাঁচশো।
জি, আর এগুলো এগুলো এটা কি তামা?
এটি এটা চানা তামা,
চায়না তামা না? এটা এটা কি একশো গজ আছে এখানে?
এটা আপনার নব্বই গজের মতন আছে।
নব্বই গজ। কত করে?
এটা ধরেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আবার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে।
ছয়শো পঞ্চাশ টাকা না? পাঁচশো পঞ্চাশ কোনগুলো?
এই যে এই যে চল্লিশ ছিয়াত্তর আপনার চারশো পঞ্চাশ।
এগুলো কত করে? এগুলো কত করে? চারশো পঞ্চাশ না? আচ্ছা, তারপরে
এই বিভিন্ন কোয়ালিটি ধরেন আপনার এই পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক।
আচ্ছা একশো টাকা দিচ্ছে না?
এই যে এই যে যারা আবার একটু কমের মধ্যে আপনার তিন বাইশ নেন, এই যে এগুলি ধরেন আপনার আছে, এগুলি ধরেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা আছে, তারপরে সাতশো পঞ্চাশ টাকা আছে, আপনার চারশো পঞ্চাশ টাকা আছে।
তারপরে কত করে? জি
মানে এগুলি ওই যে চানা তামা দিয়া বিভিন্ন কোয়ালিটি মাল আছে এখানে।
চায়না তামা না? বিভিন্ন কোয়ালিটি আছে। তারপরে
তারপরে এই যে আর ফ্লেক্সিবল তো আপনার বললামই। আর এই যে এখানে যারা এই যে আপনার একটু কম দামি আপনার সিক্স পিন কোম্পানি নিতে চান, এই যে এগুলি শুধু পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ শুধু পাঁচচল্লিশ টাকা এগুলো।
হ্যাঁ, যারা যারা মার্কেটিং করতে চান আমাদের এখান থেকে হোলসেল নিয়ে আপনারা এগুলি ষাট টাকা সত্তর টাকা মার্কেটিং করতে পারবেন, অত খোলা যাবে।
হুম মার্কেটিং করা যাবে। আচ্ছা, তারপরে এই যে এগুলো কি? এগুলো যে এগুলো টুপিন ফ্ল্যাগ, এগুলো কত করে?
এগুলো হলো টুপিন প্লাগ, এগুলি ধরেন আপনার পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডর্জন। কি বলে একটা খোলেন তো দেখি।
এখান থেকে আপনার সাড়ে পাঁচ টাকা পিস পড়ে, সাড়ে পাঁচ টাকা পিস পড়ে।
সাড়ে পাঁচ টাকা।
এটি যারা আপনারা নিয়ে পাইকারি বেচতে চান তারা এটি নিয়ে ব্যবসা করতে পারেন।
এগুলো নিম্নে দশ টাকা পনেরো টাকা বিক্রি করে না?
এটি হ্যাঁ
মহল্লা মানে বিশ টাকাও করে অনেকজনে। ঠিক আছে জি। তারপরে জি
হিউজ পরিমাণ আমাদের এস কিউ কোম্পানি।
এসকিউ কোম্পানির কালেকশন গুলো না?
হ্যাঁ, এটা আমরা সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশ।
হুম
এবং এই যেখানে আপনার এই যে কার্টুন যা দেখেন সব আমাদের এখানে এই অল আইটেম আছে, একদম সিরিজ হইতে ওয়ান গ্যাং হইতে একদম ফোর গ্যাং পর্যন্ত একদম ডিপি টিভি সব অল কমপ্লিট মাল আমাদের এখানে পাইবেন।
জি অল কমপ্লিট আছে না?
আর আপনার বারো বছর গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন।
বারো বছর গ্যারান্টি পাবো না?
এই যে আপনার দেখেন না, এরকম আমাদের মতন এরকম সুইচ কেউ দেখাতে পারবেন না।
হুম
আসেন
কেউ দেখাতে পারবে না না?
আমরা কাজে বিশ্বাসী,
ও আচ্ছা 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 আচ্ছা, একশোতে একশো না?
একশোতে একশো পার্সেন্ট।
হ্যাঁ,
আমরা মিথ্যা কথা বলবো না এবং মিথ্যা কথা ব্যবসা করি না এবং কেউ প্রতারিত হবেন না।
ব্যবসা করে না না নাকি?
আমাদের এখানে আসবেন, একদম সুন্দরভাবে আমরা পরিবেশন করব এবং মাল যেটা চাইবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দেবো ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট দেবেন নাকি? একশোতে একশো নাকি? আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেবেন।
স্কোয়ার দুই নাম্বার গল্লি, এই দোকানের দোকানের নাম একশো বিরানব্বই নাম্বার দোকান স্মার্ট ইলেকট্রিক এবং দুই নাম্বার গেট এবং আপনার এই পাশে ট্রেড সেন্টারের অপোজিটে দক্ষিণ সাইডে আমাদের এই মার্কেট সুন্দরবন স্কোয়ার।
স্মার্ট ইলেকট্রিক। আচ্ছা, তা সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।